মহাদেব।
মাইকটা একটু ঘুরিয়ে দিত মহারাজের কাছে।
দ্রুত চিরা দধি চিরা দই ভিজাইল, কোন কোন পিণ্ডের উপরে স্থান না পাইল। দুই হলো নাই ভিজা চিরায় গঙ্গা তীরে গিয়া তীরে স্থান না পাইয়া আর কত জ্বালা। জলে নামবি করে ধ্বনি নিশি জগভক্ষণ কেঁদে পড়ে কেহ তলে কেউ গঙ্গা আসিবেন না। বিষ জাতি খানটি পরিবেশনা করে। হেনকালে আইলা তার রাঘব পণ্ডিত মনে হাসিলেন নাটিনী দেখিলা হইলা বিস্মিত। নিশ করে নমাতে প্রসাদ আনিল। প্রভুর এই আগে দিয়া ভক্তগণে বাটি দিল। প্রভু কহে তোমার লাগি বহু ভোগ লাগাইল। ইহা উৎসব কর ঘরে প্রসাদ রহিল।
এই ওপার দিয়ে, এপার দিয়ে, এপার।
প্রভু কহে দ্রব্য নিয়ে করে হে ভোজন। রাত্রে তোমার
এটা কি হবে? চাল আনতে বলেছে, এটা খালি এনে দিচ্ছিস কেন?
ঘরে প্রসাদ করিব ভক্ষণ।
না না রাখবেন, এই তো এসে গেছে, এসে গেছে, নিয়ে চলে যাও, চালানো যাও
ব্রহ্মজাতি আমি প্রভু পুনঃ আমি সুখ পাইলে তুমি ভোজন রঙ্গ।
মাসি, এটা নিয়ে চলে যাও।
রাঘবের মশাইয়ে দুই কুণ্ডি দোহাইয়া
রাধাকান্ত সুলভ স্বাহা।
রাঘব নির্মিত চিরা খেতে বিলাইল। সকল লোকের চিরা সম্পূর্ণ যাবে।
বাবা উঁচু করে দাও, ওটা ধরে যাবে গো বাবা।
হেনে তবে প্রভু মহাপ্রভুকে আনিল।
ওম অগ্নি গুরবিয়ং
যাকে পুড়ে
মহাপ্রভু আইসলা দেখি তাই উঠিল।
স্থাপন পূজা প্রজাপতি বিষ্ণু গায়ত্রী ছন্দ শ্রীকৃষ্ণ দেবতা অগ্নিস্থাপন বিয়োগম
তারে বাঞ্ছা সকল চিরা দেখিতে লাগিলা। সকল কুণ্ডলী হল নাই চিরা এক গ্রাস খাইলা।
কাকু মাইকটা একটু কাছের দিকে সরিয়ে দাও, মাইকটা একটু কাছের দিকে সরিয়ে দাও কাকু, মাইকটা একটু মুখের দিকে সরিয়ে দাও।
স্বাহা। ওম প্রজাপতি বিষ্ণু গায়ত্রী ছন্দ শ্রীকৃষ্ণ দেবতা।
দেবো, দাঁড়া দেখছি।
আপনার প্রশ্ন। ওম অনন্ত দেবতা উপবিত বিয়োগম অনন্ত সর্বকর্ম স্বাহা। ওম প্রজাপতি বিষ্ণু গায়ত্রী ছন্দ শ্রীকৃষ্ণ দেবতা অগ্নি অনিরুদ্ধ দেবতা অগ্নি সমূহ বিয়োগ প্রভু পূজ্য ওম কল্পপতি ভবন্তু স্বাহা।
সেই নিত্যানন্দ বেড়ায় ফলের মণ্ডলে দোটাইয়া রঙ্গ দেখে কি করিয়া বেড়াই কেহ তা কি জানে। মহাপ্রভুর দর্শন পায় কোন
এই তো আছে।
দ্বাদশ মহাজনের ফুল দিয়ে আসুন।
আর একটু কাটানোর কথা ছিল বড় করে।
বলিয়া নিত্যানন্দ আসনে বসিলা, চারি মুঠি চিরার থালিনে রাখিলা।
ওম প্রজাপতি বিষ্ণু সর্ব সর্বকর্ম নারায়ণ স্বাহা।
আসন দিলা মহাপ্রভুর কাহে বসাইলা। দুই ভাই তবে চিরা খাইতে লাগিলা।
ওম অপ্রিয়ায় অগ্নি স্বাহা।
দেখে নিত্যানন্দ প্রভু আনন্দিত হইলা,
ওইগুলো দিতে হবে। ওইগুলো
আজ্ঞা দিল হরি হরি করব ভোজন, হরি হরি ধ্বনি করিল।
এই পাতায় এদের একটু দেন, ওদের একটু দেন,
ও এদিকে দিয়ে দে, এক মুঠো
প্রত্যেককে
ওদের হ্যাঁ ওইগুলো ফুল দেওয়ার তো নিয়ম না, ওই
করে দিয়ে দে, এক মুঠো করে দিয়ে দে,
ওকে একটু করে দাও সবাই,
হবিজবাইয়ের নিয়ম। অগ্নিতে ফুল দেয়, ওইগুলো দিতে হবে।
অল্প, অত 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 হাত গরম হ্যাঁ, ওই
তো ওই অল্প করে হাতে হাতে অল্প করে দেবেন।
একবার একটু বেশি করে দিয়ে দে
আপনাদের
গামলাটা একটু সবাই
না।
সবসময় জন্য দিতে হবে, ওনারা
হাতে হাতে করে নিন। আচ্ছা মহারাজ, আমরা হয়ে গেলে ওরা এমনি হাতে হাতে সবাইকে দিয়ে দিই, তারপরে দিক, নাহলে সবাইকে মুখে।
আপনাদের হবে না, শেষ পর্যন্ত আপনাদের হবে, আপনাদের শেষ পর্যন্ত হবে। ওরা হাতে হাতে নিয়ে একটা পাতার মধ্যে রাখুন, পরে ওটা দিয়ে দিবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এইটা দিন আমাকে, ওদের কাছে সবাইকে দিয়ে দিই হাতে হাতে।
আর দেখি একটা ধূপের পাতা তো।
তাহলে অল্প অল্প একটা পাতার মধ্যে রাখবেন, পাতার মধ্যে রাখবেন।
আচ্ছা সবাই হাতে হাতে অল্প অল্প নিয়ে নাও। হ্যাঁ,
আমি যখন সাহা বলে দেবো ঘি, আপনারা ওই পাতার মধ্যে রাখবেন, আমি পরে নিয়ে অগ্নিতে দিচ্ছি।
ও বাবা, আমাদের এদিকে এক মুঠো দিয়ে দে না,
কারণ ওখান থেকে সরাসরি করাই ভালো হবে না, পায়ে টায়ে লাগতে পারে অনেকগুলো লোক,
প্রত্যেকে নিয়ে একটু হাতে হাতে দিয়ে দাও।
তাড়াতাড়ি কর, অত দেরি করছিস।
আর কাঠটা কাঠ কম পড়ে যাবে, মানে এত লোক কাঠ দেবে।
এই বলে নিত্যানন্দের
এই নয় নয় নয়, এই সবাই অল্প অল্প করে নিয়ে নাও, নিয়ে সামনে রাখবে।
এটাকে গলাও
হ্যাঁ,
রাঘব মন্ত্রে প্রভু কীর্তন আরম্ভিল।
ওই সামনে পাতা দিয়ে দিতে হবে এক একজনের তো।
দুটো করে না, অল্প করে এনে পাতায় দিয়ে দিবি, দুটো দুটো করে সবার দিয়ে দে।
না গলাবে ঘি খেয়ে যাবে। ওইখানে
এই দুটো করে এই
মহাপ্রভু তারে নৃত্য
এটা গলাও, এটা গলাও, এটা গলাও।
দুটো করে
নিত্যানন্দকে না দেখিল।
সাহা না সোয়াহা
নিত্যানন্দের নৃত্য যেন তাহারই অন্তর।
তুলবে কি করে?
ওইটা যে তুমি দিলে বুদ্ধিটা তুলে দেওয়ার জন্য
তুলে দিলে হলো তো তোর। হয়ে গেছে প্রভু, তুলে দাও, তুলে দাও, হয়ে গেছে। হাত গরম হয়ে যাবে। এই নাও, এই নাও, এই নাও, আরে এই নাও, ধরো, এইটা দিয়ে এরকম করে ধরো না, ওর থেকে সুবিধা হবে।
যেবা করে বানে মহাপ্রভু আইসে সেই নৃত্য দেখিবারে।
দিতে দিলে হলো তো তোর।
নৃত্য করি প্রভু যোগে বিশ্রাম করিল, ভোজন কালে পণ্ডিত নিবেদন করিল। ভোজনের বসিয়া প্রভু নিজ চরণ লইয়া মহাপ্রভুর আসন দিল ডাহিনে করিয়া।
সাহা না সোয়াহা।
মহাপ্রভু আসি সেই আসনে বসিলা, রাঘবের মনে আনন্দ পাইলা।
ওম দুম ভগবতে স্বাহা, ওম ভীষ্মদেবায় স্বাহা, ওম সুখদেবায় স্বাহা।
বৈষ্ণব আনিয়া ধরিলা,
ওম আগুনের কাট দেবে না।
আমার হাতে দাও
আমাদের দিতে পারবে
বৈষ্ণবের রসে পরিবেশন করিলা।
ওম জনকায় স্বাহা, ওম
বাবু কই?
বাবু,
আরম্ভকালে বিধাতায় দিব্য
সদাশিবায় স্বাহা, ওম প্রহ্লাদায় স্বাহা, ওম
যোগ্য দাও,
সংকীর্তনে
বৃন্দাবয় স্বাহা, ওম বলি মহারাজ স্বাহা।
অল্প অল্প করে দাও, অল্প অল্প
রাঘবের ঠাকুরের চরণ
অত দূরে থেকে ছুটলে উড়ে গায়ে আসছে।
মহাপ্রভু তাড়াতাড়ি আইসে বারবার।
দাও।
ওম
পাপ বলি রাঘব বলেন ভোগ লাগায়, মহাপ্রভুর লাগি ভোগ
আর কাট দিও না মহারাজ, মহারাজ এখন আর দিও না।
এই কার্ডও দিচ্ছে না।
বাড়ায়।
যা করছে ভালো করছে।
প্রতিদিন মহাপ্রভু করেন ভোজন, মুখে মুখে প্রভু তারে দেন দুই ভাইকে আনিয়া রাঘব পরিবেশে।
যত্ন করি সর্ব খাইল না হয় অবশেষে। কতই উপহার আনে হেন নাহি জানে, রাঘবের ঘরে রাখতে রাধা
ওম প্রজাপতি বিষ্ণু শ্রী গায়ত্রী ছন্দ শ্রীকৃষ্ণ দেবতা পবিত্র সেরং প্রিয়ক পবিত্রং সোম বৈষ্ণব্যং স্বাহা। ওম প্রজাপতি বিষ্ণু শ্রী গায়ত্রী ছন্দ শ্রীকৃষ্ণ দেবতা ওম দেবতা অগ্নি ওম বিয়গ সবিতাং অগ্নিস্ম পবিত্র স্বাহা।
যত্ন করি খাওয়াইলেন অবশেষে। কতই উপহার আনে হেন নাহি জানে। দুর্বাসার খাইতে পাইয়াছিল করে, অমৃত হইতে তার পাগই অধিক মধুরে।
ওম প্রজাপতি বিষ্ণু শ্রী গায়ত্রী ছন্দ শ্রীকৃষ্ণ দেবতা তত্রোক বিষ্ণু দেবতা শ্রীমদ্ ভাগবত উত্তর ক্রিয়ক ওম ভূর্ভুবঃ স্ব ওম মহন্ত বিপর্ণমিচ্ছং
সুন্দর প্রসাদ মাধুর্যের সাল, দুই ভাই তাহা খাইয়া আনন্দ অপার। ভোজন বসিতে রঘুনাথে কহে সর্বজন, পণ্ডিত কহেন পাত্রী করিবেন ভোজন। ভক্তজন আনন্দ ভক্ত ভরি উঠিল ভোজন, হরিধ্বনি করি উঠিল করিল হরিয়াচন।
স্বাহা। ওম প্রজাপতি বিষ্ণু শ্রী গায়ত্রী ছন্দ শ্রীকৃষ্ণ দেবতা
যাবে না,
ভোজন করি দুই ভাই কহিল হয় সুমন, রাঘবে আনি হরাইয়া দিল মাল্য চন্দন।
এক জায়গায় রাখো, লাস্টে
স্বাহা। ওম প্রজাপতি বিষ্ণু শ্রী গায়ত্রী ছন্দ শ্রীকৃষ্ণ দেবতা
বিরাট আনিয়া খাওয়াইয়া করিল চরণ বন্দন, ভক্তগণে দিল বিরা মাল্য চন্দন। রাঘবের মহাকৃপা রঘুনাথের এই উপরে, দুই ভাই রমণীয় পাত্র জীবিত কালে।
আহা,
স্বাহা।
কহিল চৈতন্য করিয়াছেন ভোজন,
অত দূর থেকে দেওয়া যায়?
একটু কাছে যাও, কাছে যাও।
তার শেষ পাইলে তোমার কহিল শ্রীমান। ভক্ত চিত্তে ভক্ত গৃহে প্রভুর সদাই অবস্থান। কবু ভক্ত কবু ব্যক্ত স্বতন্ত্র
বাবুর হাতে দাও তো একবার, বাবু দেবে, একটু দাও ওর হাতে।
সর্বত্র ব্যাপক প্রভু সর্বদা সর্বত্রময়।
তোমাকে উঠতে হবে তাহলে।
বাবু বাপির কাছে যাও, বাপির কাছে যাও, গিয়ে দিয়ে দাও।
ওটা একটু ওটা আমার কাছে এসো।
যাও যাও বাপির কাছে যাও, একটু
তাতে নিত্যানন্দ প্রভু
কেউ মহামন্ত্র ছাড়া কিন্তু বলবেন না, মুখে কোনো কথা হবে না, শুধু
হরে কৃষ্ণ নাম করো সব।
যাও, বাপির কাছে যাও, একবার দিয়ে এসো, যাও
মহামন্ত্র। ওম প্রজাপতি বিষ্ণু
হরে কৃষ্ণ, যাও আরেকটু যাও, এগিয়ে যাও।
যাও, আর একটু যাও আগে, দাও দাও দাও, দিয়ে দাও, দিয়ে দাও, চলে এসো এবার, বসো।
না না, আমরা তো মন্ত্র বলছি না, করতাল বাজিয়ে কীর্তন করুন।
না বসো বসো।
হ্যাঁ,
আমরা সব মহামন্ত্র বলতে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ,
আর নাই স্বাহা বলবেন, আমি বলছি স্বাহা বলবেন নাই মহামন্ত্র। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে
আমি সব বলবো।
রাঘব মন্দির
হরে।
এই মাইকে
তারা করিয়াছে ভোজন, প্রভু
ওম প্রজাপতি বিষ্ণু গায়ত্রী
সকল ফল চৈতন্য স্বর্ণ হইয়া হেন চন্দ্র হইবার তার মনের যত্ন হইতে হেন কবু ছিদ্র না হয়। যত বড় কলহ না হবে বিস্তারিয়া, মাতা মাতা দুইজনে রাধে হেন আচরিয়া।
এসো, কাছে এসো, এখানে দাঁড়াও, তুমি এসো, দাঁড়াও দাঁড়াও,
তোমার
বাহ, দাঁড়াও দাঁড়াও, দাঁড়িয়ে থাকো, হাঁটু নাও
তুমি কৃপা করিও তাই
নাও, যাও, স্বাহা, দাঁড়াও, ভালো করে ওদিকে দাঁড়াও, দাঁড়াও। কাকা, ও ছোট কাকা, একটু মৃদঙ্গটা আনো না এবারে।
ওম বড় বাবু
কৃপা করিলে
ফুল ফুল দেবে, এই ফুল দেবে, এই আছে।
ওটা না, ওটা ওই ফুল
না না, ওটা সে মন্ত্র বলা ফুল।
মন্ত্র বলে প্রসাদী ফুল হাত ধুয়ে নেবে, হাত ধুয়ে নেবে।
বাবুকে বসিয়ে দাও, বসিয়ে দাও। এই দেখো, এই বাবাই বসে যাও, আর না বাবু বসে যাও, বসে যাও,
এই না,
ওটা দিস না, ওটা দিস না। এটা ভালো ফুল।
বসে যাও, গরম লাগবে, চলে বসে যাও।
ভালো করে না। ওম নমো।
ও নমো।
এই এক কাজ করে সবাই ফুল আছে, সবাই হাতে হাতে একটু নিয়ে নেন ফুলটা,
সুগম্ভীর সুন্দর কোথায় মানুষ দেখা,
বাবু একটু ফুল নাও, একটু ফুল নাও, নেবে তো?
যোগ্য সংকল্প হবে।
ভোজন করিতে লোকনাথের করে সর্বদা, বন্ধ পদে পদে লীলা করো ভোজন। ভক্ত বন্ধু করিল ভোজন, হরিকৃষ্ণ বলিয়া। নির্বিঘ্নে করিতে নবান্ন করই আশীর্বাদ, শুন হাসি পদে প্রভু করে ইহার বিষয় তুমি কি করিব সমে, চৈতন্য কৃপাতে সেহ নাহি ঘরে মানে।
এ প্রভু,
তবে হাসিত যেন পায় চৈতন্য চরণে, কৃষ্ণ
সবাই আলাদা আলাদা করে দিতে পারলে না?
শ্রীমদ ভগবত জয় শ্রীরাম
হয়েছে?
এই সবাই হয়েছে।
বলুন। ওম নমো শ্রী বিষ্ণু রূপ তস্য অব্দ আদ্য শ্রাদ্ধ বাসরে শেষশত বরাহকল্পে বৈবস্বত মন্বন্তরে অষ্টবিংশতম কলি যুগে 537 গৌরাব্দে নারায়ণ মাসি শুক্ল পক্ষে
ওম নমো শ্রী বিষ্ণু ওম তৎসৎ অদ্য অদ্য বসরে শেষত কল্পে বৈবস্বত মন্বন্তরে অষ্টবিংশতম কলিযুগে 537 গৌরাব্দে নারায়ণ মাসি শুক্ল পক্ষে
দ্বাদশী তিথি সন 12 অচ্যুত গোত্রস্য আদ্য শ্রাদ্ধ হোম কর্মাণি নিশ্চিন্তং শূন্য প্রাতা নির্দোষ প্রায়শ্চিত্ত হোম শ্রীকৃষ্ণ স্মরণং পূর্বক স কুবরং শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
দ্বাদশী তিথি সন 12 অচ্যুত গোত্রস্য অদ্য শ্রাদ্ধ হোম কর্মণি শূন্য প্রাতঃ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মা একটু সরে বসুন তো, খোল আগে দেন, মৃদঙ্গ আগে দেন। মা সরে বসুন, মৃদঙ্গ আগে থাকবে, নিত্যানন্দ থাকবে।
এপারে একটু সরে সরে বসো, একটু সরে সরে বসো।
এই 10 পয়সা তুই এদিক সরে তোমার কাছে।
মহারাজ এটা এখন দেবো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।